দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট এক লপ্তে 25,752 জনের চাকরি খারিজের নির্দেশ দিয়েছে। তেমনই 24 ঘন্টার মধ্যেই দেশের সর্বোচ্চ আদালত হাসি ফুটালো যিনারা এনআইওএস থেকে ডিএলএড পাস করেছে, তাদের ডিগ্রিকে বৈধতা দিল। আপনারা জানেন যে গত 28শে নভেম্বর সুপ্রিম কোর্ট 14ই সেপ্টেম্বর 2022 তারিখ উত্তরাখণ্ড হাইকোর্টের রায় গৃহীত এবং আদেশটি বাতিল করে। ফলে এনআইওএস থেকে ডিএলএড করা চাকরি প্রার্থীরা প্রাথমিক শিক্ষক নিয়োগের বাইরে চলে গেছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ জানিয়েছিল যে 18 মাসের এনআইওএস ডিএলএড 2 বছরের সমতুল্য হতে পারে না। শুধুমাত্র ইন সার্ভিস যারা রয়েছে প্রাইমারি টিচার, তাদের ক্ষেত্রে এই ডিগ্রি বৈধ। তবে এই রায়ের বিপক্ষে আপিল করা যেতে পারে বলে সর্বোচ্চ আদালত জানিয়েছিল। আর তাতেই একটা বড় জয় পেল এনআইওএস ডিএলএড চাকরি প্রার্থীরা। আপনাদেরকে জানিয়ে রাখি যে সুপ্রিম কোর্টে কৌশিক দাসের করা মামলায় এনআইওএস ডিএলএড চাকরি প্রার্থীদের জয়লাভ হলো। আপনারা 10/8/2017 তারিখের আগে, 10/8/2017 তারিখের আগে যারা শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন, তাদের শিক্ষক পদে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে এবং চলতি নিয়োগ প্রক্রিয়ায় 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে এবং কলকাতা হাইকোর্টের রায়কে খারিজ করেছে দেশের শীর্ষ আদালত। বন্ধুরা, আপনাদেরকে এ কথাও জানাই যে আপনারা অনেকেই পরীক্ষা দিয়ে মার্কশিট সার্টিফিকেট পাননি এখনও। বারংবার বলেছি, মার্কশিট সার্টিফিকেট পাবেন, পরীক্ষা দিয়েছেন, আপনার যদি ডিগ্রি বৈধতা সব কিছু ঠিকঠাক থাকে, কেউ আপনাকে আটকাতে পারবে না, মার্কশিট সার্টিফিকেট আপনি পাবেন। স্টেট নোডাল অফিসার ভেরিফিকেশনের জন্য অনেকের মার্কশিট সার্টিফিকেট আটকে ছিল 2025 পর্যন্ত, তারা মার্কশিট সার্টিফিকেট পেয়েছে। এখনও অনেকের মার্কশিট সার্টিফিকেট পাননি। বলি মশাই যে বাড়িতে বসে পাবেন না, আপনারা ডকুমেন্ট নিয়ে বিদ্যাসাগর ভবন কিংবা বিকাশ ভবন, এখানে যোগাযোগ করুন। ভেরিফিকেশনের জন্য ফিস কাটাতে হবে। আর এনআইওএস রিজিওনাল সেন্টারে যোগাযোগ করুন, অবশ্যই মার্কশিট সার্টিফিকেট পাবেন আপনি। আর একটা মার্কশিট সার্টিফিকেট NIOS DElEd আপনার ভবিষ্যৎটা বদলে দিতে পারে, এই কথাটা মাথায় রাখবেন। তাই বলি, যারা পাননি তারাও পাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তবে এই যে রায় মহামান্য সুপ্রিম কোর্টের, আপনাদেরকে জানাই যে 2022 সালে প্রাথমিক নিয়োগে 11,765 ভ্যাকান্সি ছিল। তারপর অনেক কাঠখড়, অনেক লড়াই করে 9533 জনের নিয়োগ হয়। বাদ যায় এনআইওএস ডিএলএড প্রার্থীরা। শেষ পর্যন্ত সত্যের জয় হলো। আদালতও বলেছিল যে 18 মাসের ট্রেনিং কখনো 2 বছর ট্রেনিংয়ের সমতুল্য হয় না। এনআইওএস ডিএলএড একটা ভারত সরকারের বিশেষ ট্রেনিং ইন সার্ভিস শিক্ষকদের জন্য তৈরি হয়েছিল। তাই যে 9533 জনের যে চাকরি দেওয়া হয়েছে তাতে হাত না দিয়ে এনআইওএস ডিএলএড প্রার্থীদের নিয়োগ দিতে হবে, একবারে স্পষ্ট জানিয়েছে সুপ্রিম কোর্ট বলে জানা যাচ্ছে। একসঙ্গে আরও একটা মামলার জয় পেয়েছে যারা ডিএলএড করেছিলেন 2020-22 সেশনে। এই মামলার রায়দান রিজার্ভ রেখেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ 2022 সালের রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যারা ডিএলএড পাস করেনি কিন্তু পরে করেছিলেন তারাও চাকরির সুযোগ পাবে। ফলে বাকি 2332টি শূন্য পদে 3 মাসের ভেতর নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। অবশেষে এনআইওএস ডিএলএড যারা ইন সার্ভিস ছিলেন সরকারি বেসরকারি, তাদের মুখে হাসি ফুটিয়েছে। আপনাদেরকে জানাই যে 2022 সালে প্রাথমিক নিয়োগে 11,765 ভ্যাকান্সি ছিল। তারপর অনেক কাঠখড়, অনেক লড়াই করে 9533 জনের নিয়োগ হয়। বাদ যায় এনআইওএস ডিএলএড প্রার্থীরা।
শেষ পর্যন্ত সত্যের জয় হলো। আদালতও বলেছিল যে 18 মাসের ট্রেনিং কখনো 2 বছর ট্রেনিংয়ের সমতুল্য হয় না। nios deled একটা ভারত সরকারের বিশেষ ট্রেনিং ইন সার্ভিস শিক্ষকদের জন্য তৈরি হয়েছিল। তাই যে 9533 জনের যে চাকরি দেওয়া হয়েছে তাতে হাত না দিয়ে nios deled প্রার্থীদের নিয়োগ দিতে হবে, একবারে স্পষ্ট জানিয়েছে সুপ্রিম কোর্ট বলে জানা যাচ্ছে। একসঙ্গে আরও একটা মামলার জয় পেয়েছে যারা ডিএলএড করেছিলেন 2020-22 সেশনে। এই মামলার রায়দান রিজার্ভ রেখেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ 2022 সালের রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যারা ডিএলএড পাস করেনি কিন্তু পরে করেছিলেন তারাও চাকরির সুযোগ পাবে। ফলে বাকি 2332টি শূন্য পদে 3 মাসের ভেতর নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তাহলে সুপ্রিম কোর্ট অবশেষে nios deled যারা ইন সার্ভিস ছিলেন সরকারি বেসরকারি, তাদের মুখে হাসি ফুটিয়েছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আর আপনার বন্ধুরা যাতে খবরটি জানতে পারে সেজন্য তাদের কাছে শেয়ার করবেন। ব্যাস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আসবো।